আসসালামু আলাইকুম। শীতের দিনে চায়ের সাথে এই বাঁধাকপির পাকোড়াটা খেতে কিন্তু খুবই অসম্ভব মজা লাগে। আর যদি হয় মুচমুচে চিকেন ফ্লেভারের pakora, তাহলে তার কথাই নেই। বড়দের পাশাপাশি বাচ্চারাও খাবে খুব শখ করে। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে মুচমুচে বাঁধাকপির চিকেন ফ্লেভারের pakora তৈরি করি। badhakopi কুচি করে নিয়েছি। এখানে আমি বড় একটা সাইজের বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি এবং পেঁয়াজ দিচ্ছি এক কাপ, গোলমরিচ দিচ্ছি হাফ টেবিল স্পুন এবং চালের গুঁড়ো দিচ্ছি চার টেবিল স্পুন এবং বেসন নিচ্ছি চার টেবিল স্পুন। এবার দিচ্ছি ম্যাগি মশলা এক প্যাকেট। এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা আরও অনেক গুণে ইনহ্যান্স হয়ে যাবে এবং বাঁধাকপির যে একটা গন্ধ আছে সেটাও চলে যাবে। এবার চিকেন ফ্লেভার আনার জন্যে দিয়ে দিচ্ছি ম্যাগি চিকেন কিউব এবং দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন খাবার সোডা এবং হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবার ভালো করে মেখে নিতে হবে। ভালো করে হাত দিয়ে মথে মথে মেখে নিচ্ছি। ভালো করে সময় নিয়ে মাখাতে হবে। মাখাতে মাখাতে এক পর্যায়ে badhakopi থেকে পানি ছেড়ে আসবে। এখানে আমি আরেকটু চালের গুঁড়া অ্যাড করছি, আরও এক টেবিল স্পুন, এবং বেসনও ইউজ করছি আরও এক টেবিল স্পুন।
এবার ভালো করে সময় নিয়ে মাখাতে মাখাতে এক পর্যায়ে সুন্দরভাবে সবজিটা নরম হয়ে আসবে এবং আঠালো একটি মিশ্রণ তৈরি হবে। হাতের মুঠে দলা পাকলেই মনে করবেন মিশ্রণটি হয়ে গিয়েছে। চলুন এবার ভাজার জন্য চলে যাই। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজুর আকারে একটা একটা করে ভেজে নিচ্ছি। খুব একটা হাই হিটে ভাজা যাবে না। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে আছে। এক পাশটা লাল হয়ে যাওয়ার পরে আলতো করে উল্টে পাল্টে নিচ্ছি। সুন্দর করে একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে নেড়ে নেড়ে ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন হতে শুরু হয়েছে। এবার একটা একটা করে তুলে নিচ্ছি। এবার গরম গরম সার্ভ করার জন্য তৈরি।
তৈরি হয়ে গেল চিকেন ছাড়াই চিকেন ফ্লেভারে ভরপুর একটি badhakopir pakora. বাচ্চারা চিকেন মনে করেই badhakopir pakoraটি মজা করে খেয়ে নিবে এবং আশা করছি বড়দেরও ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।